যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই দেখছি বিয়ের নাটক চলছে। এ নাটক করছে, ও নাটক করছে, এর সাথে বিয়ে হচ্ছে, ওর সাথে মেয়ে মেয়ে ছেলে ছেলে মেয়ে ছেলে, একাকার একাকার অবস্থা। তো এই ভিডিওর থেকে তোমরা জানতে পারবে যে দুই নিব্বা নিব্বি কীভাবে নিজেদের বিয়েটা চালাচ্ছে। তো ভিডিওটাই বজায় থেকো আর সুস্থ থাকো, ব্যস্ত থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো। ততক্ষণ করছি আমি স্টার্ট।
এই
আমি জানি না আমি ঠিক করছি না ভুল করছি।
তুমি বুঝতে পারছো না তুমি ঠিক করছো কি ভুল করছো, কিন্তু আমরা সবাই বুঝতে পারছি তুমি এক নাম্বারের, মানে মানে কোনো শব্দ নেই, তোমাকে কিছু বলার কোনো শব্দ নেই যে তুমি এত পরিমাণে নিচ নিচ মানসিকতা হয়ে গেছে যে তোমাকে আর আমি কি বলবো, কিছু বলার নেই, তুমিও কিছু বলো না।
কোনো প্র্যাঙ্ক ভিডিও না, ব্লগ ভিডিও না, বা কোনো ফানি ভিডিও না।
আজকে কোনো প্রাঙ্ক ভিডিও না, কোনো ফানি ভিডিও না, আজকে হচ্ছে মানুষকে চুতিয়া বানানোর একটা কৌশলের একটা প্রাঙ্ক। মানে অরিজিনালি এরা প্রাঙ্ক ভিডিওই বানায়, একটা প্রাঙ্ক ভিডিও মানে বিয়ে করার একটা প্রাঙ্ক ভিডিও। এদের যে বিয়ের এত চুলকানি কোথা থেকে আসছে বোঝাই যায় না। মানে মানে ভিউজের চক্করে এরা চার পাঁচ ছয় সাত বার যত ইচ্ছা তত বিয়ে করতে চায়, কিন্তু আমরাও তো আছি চাটার জন্য।
আজকে আমরা যেটা করতে চলেছি সেটা ঠিক হবে না ভুল হবে সেটা আমরা নিজেরাও জানি না।
তোমরা যেটা করতে চলেছো সেটা ঠিক কি ভুল সেটা আমি বলবো না, কিন্তু বেশিক্ষণ গাছতলার নিচে বসো না, কারণ পাখি পক্ষীরা এসে তোমার পচা মুখে হেগে দিয়ে চলে যাবে। কারণ তোমাদের মুখ খুললে নোংরা গন্ধ, আর নোংরা জায়গায় পাখি পক্ষীরা হাঁক দিয়ে ভালোবাসে, বুঝলে তো? তা সরে বসো।
বিয়ে করবো। তো ভাবছি আমরা এখন বিয়ে করবো।
আমিও ভাবছি একটু মুতবো, বুঝলে, তোমাদের মুখে, মানে এত বাজে মুখ, মানে যখন তখন যা ইচ্ছা, ছি, তোমাদের মুখ দেখলে টয়লেট পেয়ে যায়, সত্যি কথা। আমি মুতে আসি, ঠিক আছে, তোমরা ভিডিও কন্টিনিউ থাকো।
তো এরা অনেক ছোট এখন, এদেরকে এখন হচ্ছে সেই সিদ্ধান্ত হয়নি যে বিয়ে করার মতো ওদের বয়স না। কিন্তু আমার বাড়িতে যেহেতু এরা এসছে তাই বলবো যে এদেরকে এখন, হ্যাঁ, তোরা কি এখন বিয়ে করে নিবি?
হ্যাঁ।
এখন
তাছাড়া আর কি করবে, এত অশান্তি হচ্ছে এখন, দুজন দুজনকে ছাড়া তো থাকতেও পারবে না না।
না না না, বাড়িতে এসছে এরা, তা আমি এদেরকে বাড়ি নিয়ে যাবো বিয়ে টিয়ে দিয়ে এখান থেকে।
আহা চমৎকার, একদম চমৎকার বিষয়। এদের কি এখনো বয়স হয়েছে বিয়ে করার? প্রথমে ডায়লগটা মেরে নিল, তারপরে ঠিক আছে আমি এদের বিয়ে দিয়ে চলে যাবো, নিয়ে চলে যাবো, আমার বাড়ি রাখবো। আরে ভাই নাটক মারছিস, তাও নাটকের মধ্যে আমিও একটু নাটক মারছি। তা ব্যাপার এরকম বয়সে যারা যারা বিয়ে করতে চাইছো তোমাদের বলছি, তারা পরিবারের কথা চিন্তা ভাবনা করে বিয়েটা ক্যান্সেল করো, পরে করো, কারণ একটা বিয়ে দুটো পরিবারের মিলন, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। তা তোমরা এখনও সাবস্ক্রাইব করে পারোনি আমাকে, মানে করো করো, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি।
বর্তমানে এখনকার সিরিয়ালের অবস্থা যেমন, এদেরও নটাঙ্কি তেমন। মানে সিরিয়ালে দেখেও কেউ দেখছে না, বুঝেও কেউ বলছে না, পরিবারের লোক চুতিয়া, সবাই চুতিয়া, এ চুতিয়া ও চুতিয়া, এর মাথায় বিয়ে তুলে দিচ্ছে, সিঁদুর তুলে যাচ্ছে। কি ভাই কি মাথায় বিয়ে তুলে দিচ্ছে, মানে মাথার ভিতরে বিয়ের চিন্তাধারা তুলে দিচ্ছে। আমি কথা ভুল বলছি না, শোনো তো, কিছু বলার নেই এদের, কি বলবো, অমানুষ, অসভ্য, সালা সবকটা একটা অসভ্য।
কেমন লাগলো?
একদম বাজে লাগলো, একদম বাজে।
তো গাইস, তোমাদের উপরে কিছু প্র্যাঙ্ক হয়ে গেছে, তোমাদের উপরে কিছু প্র্যাঙ্ক হয়ে গেছে।
ওহো, আমরা বুঝতেই পারিনি আমাদের উপরে প্রাঙ্ক হয়ে গেছে। আরে তোদের মুখেই চুতিয়া লেখা রয়েছে, বুঝলি তো, তোদের মুখেই চুতিয়া লেখা রয়েছে। তোরা যে প্রাঙ্ক ভিডিও বানাচ্ছিস সেটা সবাই জানে, আর সবাই জেনে সত্ত্বেও তোর ফুল ওয়াচ দিয়ে দিচ্ছে। ভাবছে চুতিয়াদের দেখি, মানে এই দেখো আমরা টিকিট কেটে যাই যাত্রা যাত্রা দেখার জন্য, সার্কাসে জোকারদের যাত্রা বা জোকারদের যে ড্যান্স ব্যান্স জোকারগিরি করা যারা, সেটা দেখি টিকিট কেটে পঞ্চাশ টাকা টিকিট কেটে। এখন বর্তমানের যুগটা এমন হয়েছে যে ইউটিউবে ঢুকলাম, একটু নেট নেট একটু নেট খরচ করে কিছু কিছু জোকার আছে তাদের দেখতাম, তাদের মধ্যেই তোমরা number one rank trending joker, বুঝেছো? আর গাইজ ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরের সপ্তাহে, ততক্ষণের জন্য সুস্থ থাকো, ব্যস্ত থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো। ততক্ষণের জন্য টাটা।